হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমার হাতে রয়েছে হাই সাউন্ডের একটি বক্স। বক্সটির মডেল হচ্ছে K T S one zero nine zero C. আমরা কাস্টমার থেকে জানতে পেরেছি বক্সটির অনেক সাউন্ড রয়েছে, কিন্তু বক্সটি সাউন্ড কোয়ালিটি অতটা ক্লিয়ার না। তারপরও বক্সটির সাউন্ড বেশি হওয়ার কারণে অনেকেই বক্সটি নিতেছে। বক্সটি হলো আট ইঞ্চের, সাথে রয়েছে remote, mic, Bluetooth, U S B, wireless speaker. তো চলেন আর কথা না বাড়িয়ে বক্সটিকে আনবক্সিং করা যাক। আর এই হচ্ছে আমাদের স্পিকারটি। এটা হচ্ছে অন অফের switch, charging port, memory, U S B, আর এটা হচ্ছে মাইক চালানোর ইউএসবি। আমরা পিছিয়ে দেখতে পাচ্ছি আমাদেরকে মাইকটি দেওয়া হয়েছে।
তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।